I've been painting every face I know. Every color bleeds into the same. 'Cause before you go and walk away, yeah, you gotta know where you're going.
একটু ধরেন, আমি একটু দুইটা পাইতে নেই।
হ্যালো ভিউয়ার্স, শুরু হয়ে গেল আমাদের হামহাম ঝর্ণার উদ্দেশ্যে পদযাত্রা। একটু আগেই পাহাড়ি উঁচু নিচু পথ পাড়ি দিয়ে এখন আমরা পাহাড়ের জঙ্গলের ঝিরি পথ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের গ্রুপে আমরা আছি ছয়জন। আপনাদের আগেই বলেছি আমাদের সাথে দুইটা বাইক শ্রীমঙ্গল থেকে যুক্ত হয়, দুই বাইকে ওরা চারজন ছিল, তারাও আমাদের সাথেই যাচ্ছে।
এগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
দাঁড়ান তো দিকে ছবি তুলি আপনার।
চলো, ওইটা তো করা অপশন আছে। তো টানা ভিডিও না করে বন্ধ রাখো কিছুক্ষণ, নাহলে
এটা মিউট করবো কিভাবে?
এইটা এইটা ওঠাটা ভিডিও কইরা তারপর বন্ধ করে দিও, নাহলে আবার চার্জে কুলাইবে না। ঠিক আছে?
পরে তো হাত যেত না আমরা।
আচার খাওয়ার জন্য প্রস্তুত হই। নামাটা তো সহজ, ওঠাটা তো কঠিন। আপনাদের লাঠি নাই? বাইরে এসে লাঠি।
গেলাম লামা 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 লামা।
এই যে এই জায়গাটা আবিষ্কার করছে, এটা ঝিমেদের অভয়ারণ্য ছিল। হ্যাঁ, যেসব জায়গা দুনিয়াতে যেসব জায়গাগুলো ঠান্ডা এবং নিরিবিলি, এইসব জায়গায় ঝিমেদের বসবাস।
না হইলে দাম ভাই,
না ভাই, এটা
আলহামদুলিল্লাহ।
অফ করে দাও।
নেন।
অলরেডি তিনটা উঁচু নিচু ট্র্যাক পার হয়ে অল্প কিছুক্ষণ ঝিরিপথ পার হয়ে ডান সামনে এরকম আরো অনেক জায়গা আছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন কিভাবে হামহাম ঝর্ণা যেতে হয়। আমি হাঁপাই গেছি অলরেডি, কথা বলতে পারতেছি না, একটু রেস্ট নিয়ে নিই, দেন আবার আসতেছি। ওকে, না ইবি বাড়ানোর দরকার নাই, যতদূর আছে দূর চলবো, বেশি ইয়া হয়ে যাবে। এই তো রেকর্ডিং হচ্ছে তো দেখা যায়।
ভাই হ্যাঁ হ্যাঁ বুঝি নাই ভাই,
এ আমাদের গাইডের সাথেই তো ওরা আসতে পারতো।
আগান।
কতক্ষণ আমি সামনে ধরি, আবার কতক্ষণ।
ভিউয়ার্স, এই ঝিরি পথে আবার কিছুটা রাস্তা যাওয়ার পর আবার পাহাড়ি পথে উঁচু নিচু রাস্তা যেতে হবে।
অফ করে দিছো?
না,
অটোমেটিক অফ হইছে, আবার ঠিক আছে।
বন্ধুরা, এর মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। তো আমাদের সাথে যেই চারজন যুক্ত হয়েছিল, বৃষ্টি শুরু হওয়াতে তারা গাইডকে বলে চলে যায় ফিরতি পথে। তারা জানিয়ে দেয় হামহাম ঝর্ণা যাবে না। তো যাই হোক, আমরা আসলে পিছপা হই নাই, আমরা যাচ্ছি হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। যত বৈরী আবহাওয়াই হোক না কেন, সমস্ত প্রতিকূল পরিবেশ উপেক্ষা করে ইনশাল্লাহ আমরা হামহাম ঝর্ণা পৌঁছাবই।
সাবধান মশিউর ভাইয়া।
এই খবর বইলা দাও, ওই যে খাবার ইয়ের কাছে খবর বইলা দাও।
তারা খানি আলাদা টাকা দিয়ে দিত, না খাইলেও টাকা দিত, না খাইলেও টাকা দিত।
ওরা চারজন আলাদা, আমাদের সাথে না। বুঝছেন? আপনি গিয়ে বলবেন যে হাঁটো হাঁটো হাঁটো, মুভ মুভ। এইখানে আবার পিছলা আছে নাকি?
বন্ধুরা, আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করি। এইখানে কিন্তু মোবাইলে নেটওয়ার্ক একদমই থাকে না, পাওয়া যায় না। কিছু কিছু জায়গায় মাঝে মাঝে আসে, তাও খুব দুর্বল নেটওয়ার্ক। তো যাই হোক, একটু আগে এক লোকের কাছে একটা বার্তা প্রেরণ করি। আসলে আমরা এখানে রওনা দেওয়ার আগে যে বাড়িতে আমাদের অন্যান্য ব্যাগ, অন্যান্য জিনিসপত্র রেখে আসছি, হেলমেট টেলমেট হাবিজাবি এবং মোটরসাইকেল পার্কিং করে রেখে আসছি, সেই বাড়িতে মূলত আমাদের খাওয়া দাওয়ার
তুমি এটা ধরে সামনে চলে যাও ওই যে তোমার ফ্রন্ট ক্যামেরা আছে, তুমি সেলফির মতো করে নাও।
এভাবে
জন্য আমরা অর্ডার দিয়ে আসি।
তোমার দিকে
তো যাই হোক, মাঝ রাস্তা থেকে যে চারজন ফিরে চলে যায়, তারা অবশ্য বলে যায় ওইখানে দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর যাবে।
মাঝে মাঝে উঁচা কইরা আমারে ধইরো।
তো এই জন্য বলে দিই আমাদের দুইজনের খাবারটা যাতে রেডি রাখে, আমরা ফিরে আসে আমাদের খাবারটা খাবো কিংবা নিয়ে যাব।
ঝর্ণার এখানে পরে চার্জ করবো না, একদম অফ করে দাও।
পড়বো।
ওই পাওয়ার অফ কাছে চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ,
বন্ধুরা, এই পাহাড়ি রাস্তায় ট্রেকিং করে হামহাম ঝর্ণা যাওয়া পর্যন্ত এবং সেখান থেকে আবার ফিরে আসা সব মিলিয়ে এখানের স্থানীয় লোকেরা বলতেছে যে চার মাইল দূরত্ব, যেটা কিনা কিলোমিটার হিসেবে পাঁচ কিলো। তো ঢাকা থেকে আমরা মোটরসাইকেলে প্রায় ছয় ঘন্টা দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারপর আবার পাহাড়ি রাস্তায় হেঁটে এভাবে ট্রেকিং করা, এটা চারটেখানে বিষয় না। আমাদের শরীরের উপর দিয়ে যে ধকল যাচ্ছে এটা আমরাই বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, তারপর কষ্ট করে যাচ্ছি প্রকৃতিক এক মনোরম সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
তোমার ঘুরতে হবে না, তুমি তুমি এক কাজ করো, এইভাবে ধরো, এভাবে ধরে সামনে হাঁটতে থাকো, ক্যামেরার মুখটা আমাদের দিকে থাকে।
বাসই তো লাগিনি আমার, লাগছে।
দাঁড়াও একটু, দাঁড়াও, আমি ঠিক করে দিই।
ওদের কি ওদের বাস হেল্প করছিল, বাস যদি আমি এক মিনিট দিলে আর ডাবল বাস হেল্প
এই তুমি সামনে বডি বডি নর্মাল, হ্যাঁ যাও। সামনে নাকি আবার খারাপ ইয়া থেকে নিয়ে ক্যামেরাটা অফ করে দাও, তারপর চার্জ পাবো না।
ওকে
লাস্ট ইয়ের এইখানে ইয়া করবো, বুঝছো, ঝর্ণার এখানে অফ করে দাও, অফ করে দাও, চার্জ পাবো না।
উদাসী মনে কয়, জীবনের সব প্যারা বাদ দিয়া বাকি জীবন এই জঙ্গলে থাইকা যেতে পারতাম। আহারে বন্ধুরা, ছেলে মানুষ কিসে আটকায়
ভাইয়া
এখন অন আছে,
আমার জানা নাই, আপনাদের জানা থাকলে কমেন্টস করে জানাবেন প্লিজ।
অফ করে দাও,
ওকে।
সিগন্যাল দিবে, রাখো তোমার।
ভিউয়ার্স, দীর্ঘ দুই ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে চলে এলাম হামহাম ঝর্ণায়।
নর্মাল একটা ই কি সহ আঙ্কেল, এটা একটু দাম তো একটা ছবি উঠাই।
স্যান্ডেলটা উপরে রাখা দরকার।
ওরে কই?